একটা স্টিকার লেগে গেছে।
I love you, Ellie.
দিনের দিনের পরে খেলেছি।
গাইছিল এটা
স্কুলে এখন এখানে
কোন স্কুলে গাইছিলা?
Malaysia school.
Malaysia school. কি কিউট করে দেখো কি নাচতেছে। এটার কেয়ারটা কিভাবে নেয়, তো আমি যেটা করি এটা, এই যে এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড এমেলিয়া এলনাজের জন্য।
না, এরকম কি কিনে দিতে হবে না।
হুম, তুমি দেখো ওকে। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. দেখে মনে হচ্ছে সকালের নাস্তা বানাচ্ছি, আসলে এটা হচ্ছে এমেলিয়ার জন্য দুপুরের লাঞ্চ। সকালে আজকে গতকাল যে স্যুপটা বানিয়েছিলাম সেটাই খেয়েছে। দুপুরবেলায় জন্য আমি আর কোনো জোরাজোরি করিনি, নিচ থেকে যেটা খেতে চাচ্ছে সেটাই দিচ্ছি। বাচ্চাগুলোর এত মানে কাশি, ড্রাই কফ যে কি খারাপ জিনিস, রাতের ঘুম পুরো হারাম হয়ে যায়। সারাটা রাত মানে কেমন করে যে যায়। তো একজনের পিছনে আমি, এলনাসকে আমি দেখছিলাম, ওর বাবা এমেলিয়াকে নিয়ে সারা রাত ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সকালবেলা ওষুধ খাওয়ার পরে একটু বেটার, স্কুলে দিচ্ছি না কয়েকদিন।
পেন্সিল বাংলাদেশে জব করছে, এখানে ম্যাচ পাইছিল সাদা, এখানে একটা স্টিকার লেগে গেছে।
আর নিজে থেকেই বলল যে একটু রুটি খেতে চায়, তো আমি ভাবলাম যে তাহলে একটু গরম গরম দুধ আর রুটিটা খাক, তাহলে হয়তো আরাম লাগবে। এমনিতেই ওকে খাইয়ে দেওয়া লাগে, রুটিটা তাও নিজে খেত অসুখ হওয়ার পরে, মানে এটাও আমার খাইয়ে দেওয়া লাগছিল আর কি, দুই তিন কামড় খাওয়ার পরে। এখানে হলো এলনাজের টিদিং টয়গুলো, রিমোট, মোবাইল <laughs> যা যা আছে আর কি ওর সম্পত্তি। ওর খেলনা মানেই তো এখন টিদার। তারপরে এই যে প্যাসিফায়ার, এগুলো হচ্ছে আজকে স্টেরিলাইজ করব। নর্মালি রেগুলার বেসিসে স্টেরিলাইজের একটা ওয়াইপস পাওয়া যায়, তো টিদারগুলোকে বারবার তো হাত থেকে ফেললে ওই ওয়াইপসটা দিয়ে আমি ক্লিন করে দিই। আর প্যাসিফায়ার তো আসলে স্টেরিলাইজ করাই লাগে, তো ও প্যাসিফায়ারে অত একটা অ্যাডিকটিভ হবে না অ্যামেলিয়ার মতো, নেয় আবার নেয় না, মানে না দিলেও চলে, ব্যাপারটা এরকম। বাট অ্যামেলিয়া তো বটল ফিড করতো, এই জন্য ওর আসলে ডিফারেন্ট।
এগুলোকে স্টেরিলাইজ করার জন্য আমি এই এভেন্টের যে স্টেরিলাইজারটা পাওয়া যায় মাইক্রোওয়েভে করার, এটা ইউজ করি। হাই পিকাবু, পিকাবু করে তো, Peekaboo. <laughs> I love you Ellie. এলনাসকে পাশে নিয়েই হচ্ছে কাজকর্ম করছিলাম, তো এই জন্যই ওর চিল্লাচিল্লি শুনতে পাচ্ছিলেন ব্যাকগ্রাউন্ডে। ওকেও লাঞ্চ করিয়ে দিয়েছি, এখন একটু রেস্ট করে ঘুম পাড়িয়ে দিব। আমি তিন মিনিটের জন্য দিয়েছিলাম, তিন মিনিটই এনাফ যে কোনো প্যাসিফায়ার বা মাইক্রোওয়েভে যদি স্টেরিলাইজ করতে হয় সেজন্য। বটলগুলোও আমি এগুলো দিয়ে করতাম। নিউবর্ন অবস্থায় ওকে বটল ফিডও করিয়েছি, but Elnaz exclusively breast feeded baby, but newborn অবস্থাতে আমি পাম্প করে খাওয়াতাম, তো ওই জন্য ওই পাম্পিং মেশিনের পাম্পিং বটলস, ওর বটল সব কিছু আমি এটাতে ওয়াশ করতাম, স্টেরিলাইজ করতাম। খুবই হ্যান্ডি আর রাখতেও কম জায়গা লাগে, আমার জন্য খুবই ইজি ছিল। এটা আমি কিনেছিলাম অ্যামাজন থেকে, প্রাইসটা আমার এখন মনে পড়ছে না। তো যাই হোক, এ পাশে এই যে চলে এসেছি অ্যামেলিয়ার কাছে। অ্যামেলিয়া তো ক্রাফটিং করে আপনারা জানেন, মানে এই যে কাগজ কুটি কুটি, ওদের স্কুলে আসলে এগুলাই করায়, মানে অবসর সময় দেখা যায় পড়াশোনা করে বেশিরভাগ এটার এটাই করে, মানে ক্রাফটিং, খেলাধুলা এগুলো। তো এখানে সে একটা বাটারফ্লাই বানিয়েছে, তারপরে আবার এটাকে কালার করছে। সারাদিন স্কুলে তো যায় না, সময়ও কাটতে চায় না, তো এই জন্য বোর হয়ে যাচ্ছিল, দেখা যায় ঘুরে ফিরে এটা সেটা করতে থাকে। তো এই যে খুব সুন্দর করে সে হার্ট শেপ কাটা শিখেছে, দুই পাশে হার্ট দিয়ে এরকম করে একটা বাটারফ্লাই বানালো। মাশাআল্লাহ, এত কিউট হয়েছে দেখতে। সুন্দর হয়েছে আম্মু। এটা না, ওর নাম কি রাখছো?
Um, fly.
Fly, Nice name.
Hmm.
এটা কার জন্য বানাইছো?
It's just একটা, it's just একটা craft. I made it.
Okay,
Wait.
দাও মাকে দাও, মা মা রেখে দে। So cute.
এখন তুমি বল, এখন তুমি বলো।
তুমি এটা শিখাতে চাও সবাইকে কিভাবে বানাইছো?
হ্যাঁ, এই যে আমি, এই যে আমি।
ওকে, আমরা একটা আমরা একটা ক্রাফট ভিডিও বানাবো যেখানে অ্যামেলিয়া সবাইকে শিখাবে how to make a cute butterfly. Okay,
Okay, I'm gonna make another, but I'm gonna make a bigger one for the, since this one is small, I'm gonna make a bigger one.
no, not now. You're gonna make a bigger one?
Yeah.
Okay.
Hand me the scissors.
Ellie, তুমি এটা চাও?
It's paper.
What is this? A butterfly.
But I have no antlers.
ও চাচ্ছে।
And let's get এগুলো দেওয়া যায়। Wait, Mom, can I show you something?
হুম, ফ্লাওয়ারের উপরে কি বসে? নাইস, এই জন্য আনছো তুমি এগুলা। Good, good job. তুমি কাকে ডাকছো?
Butterfly থেকে।
ই no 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 no.
And then you know what ও বলতেছে? ও বলতেছে fly, fly, fly বলতেছে।
Fly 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 the butterfly.
ওটা টিভির মধ্যে নেই।
তুমি গাও, তুমি তো মনে আছে বলো তো।
Fly, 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 the butterfly in the meadow is flying high, in the garden flying low.
Still দাঁড়াও।
Fly, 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 the butterfly.
ইয়ে, গুড জব, নাইস। গাইছিল এটা
স্কুলে এখন এখানে
কোন স্কুলে গাইছিলা?
মালয়েশিয়া স্কুল।
মালয়েশিয়ার স্কুলে?
হ্যাঁ, বাট টিচারগুলো কাইন্ড অফ টিচার ব্লাঙ্কার মতো লাগছিল, একটু জ্বর জ্বর করছিল। আমাকে পরে দিচ্ছিল, অলসো স্যুপ দিত।
তোমাকে পড়ে যেতে অলসো স্যুপ দিত, তোমার এগুলো মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আর ওয়ান ডে আমি বলছিলাম more, more, I want more.
Wow,
এরপর এরপর next to it there's a gumball machine. I mean an egg machine. They're so tiny and sparkle. You put it in water and foam dinosaurs started to come. And and you can
তোমার মনে আছে বাবা কিচ্ছু? তুমি ছিল না তো। ও ব্যথা পাবে আম্মু, প্লিজ এগুলো আর হাতে দিও না। দেখো এই যে টাইনি হোলগুলো, এগুলো Risky.
and look at her hair, guys.
Amelia or hair style করে দিচ্ছে।
না, তুমি করে দিলা।
না, এই যে এটা ক্লিপকে লাগাই দিছে।
আমি। Oh my gosh, look at that.
ভাঙে ফেলছো অলরেডি?
না।
রেখে দাও। চলো আমরা একটু রেস্ট করি বাবা, let's go.
No.
এই যে অ্যামেলিয়া হচ্ছে ওর স্কুলের ট্যালেন্ট শোতে এটা গাইছিল। এই ভিডিওটা এখন মনে পড়ছে, বলতেছে মা আমি দেখবো। কি কিউট অ্যামেলিয়া।
আমি যদি একটা সং করতে চাই, আমাকে ড্রেস আপ করে দিবে এরকম।
আমি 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 স্কুলে যাচ্ছি, মাশাল্লাহ। ফ্লাই ফ্লাই করবে কিভাবে? ফ্লাই ফ্লাই করবে দেখি।
কান্না আসতেছে কেন তোমার?
আমার তো ছোট আমিকে দেখলেই কান্না চলে আসে। অ্যামিয়া, হাই লিডার্স। এলনাস কি করতেছে দেখে এক্সাইটেড হয়ে গেছে। অ্যামেলিয়ার চ্যানেল আমরা প্রায়ই দেখি ওর ছোটবেলার ভিডিওগুলা।
Ah, আমি আমি তো রিয়েলি করছিলাম আর আর আমি রিমেম্বার করি
আমি ওখানে দাঁড়ায় করো তো, তুমি আবার যায় টিভির ছোট এমের পাশে যাও তো।
The butterfly.
কি কিউট করে দেখো কি নাচতেছে।
Fly, fly, fly the butterfly in the meadow, flying high. In the garden, flying low. Fly, fly, fly the butterfly.
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকজন পুরা টিভির মধ্যে ঢুকে যাবে এখনই, দাঁড়ায় যাবে, চলে যাবে এখন টিভির মধ্যে। সিসিকে দেখছে। আসলে ভিডিওগুলো দেখলে অনেক ভাল লাগে, এগুলোই মেমোরি।
মা, পিছন দিক ভালো হবে, এরকম ভালো না?
আমি গাছে পানি দিতে আসলাম, কারণ এই গাছটা বারান্দায় এনেছিলাম হচ্ছে একটু রোদ পাবে এই আশায়। এই যে মানি প্ল্যান্টার, কিন্তু আমি এটা যে এনে রেখেছি আমি এটা ভুলেই গেছি। আমার গাছটা পুরা মরা মরা অবস্থা, আমার এত খারাপ লাগতেছে। ঠিক হয়ে যাবে পানিতে দিলে, মানে আমি অনেকদিন পানি, দুই তিন দিন হয়ে গেছে পানি দিতে ভুলে গেছি। এই পাশে রোদ পড়ে একদম ড্রাই হয়ে গেছে। আমি এই পাশে এনেছিলাম কারণ এটা আমি একটু কাটিং করব, অনেক বেশি লম্বা হয়ে গেছে এটা, মানে ফ্রিজের উপরে রাখি তো এইটা একদম ইয়ে হয়ে যাচ্ছিলো, আর এই পাশটা আলো পাচ্ছিল না, এই পাশের গাছগুলো মরে যাচ্ছিলো। সো আমি ওইটার জন্য এদিকে এনে রেখেছিলাম। তো কাল পরশু দেখি এটাকে ঠিকঠাক করে ঘরে নিতে হবে। ওকে, আমার এই পিস লিলিটারও অবস্থা ভালো না, এই পাশে আয়নার পাশে রেখেছিলাম, একদম ড্রাই হয়ে গেছে। কয়েকদিন ভাবছি এই জায়গাটাতে রাখবো, একটু পানি টানি দিয়ে তাজা করে নিই, তারপরে রাখবো। আসলে ভিতরে হিটার চলে তো এই জন্য গাছের মানে প্রপার মিস্ট পাচ্ছে না। আর এই পিস লিলিটার আসলে আমি যত্নটাও ভালো মতো বুঝতে পারছি না, because যেটা হয় আমি মানে ফুড দেই, বাট যে ইনডোর ফুড যেটা, প্ল্যান্ট ফুড যেটা, বাট এই যে মানে ফুল হয়, ফুলটা দেখা যায় যে এতটুকু হয়, তারপরে আর মানে গ্রো করে না। সো কারো বাসায় যদি পিস লিলি থাকে, সো এটার কেয়ারটা কিভাবে নেয় আমাকে জানাবেন। মিস্টিং করতে হয় আমি যতটুকু জানি, উপর থেকে স্প্রে করা লাগে পানি, এই তো। আর পার্শিয়াল লাইট লাগে, পুরো ডিরেক্ট সানলাইটেও নষ্ট হয়ে যায়। মানে আমি যতটুকু স্টাডি করেছি, বাট স্টিল তাও গ্রো করছে না, আমি বুঝতে পারছি না কেন। এই পাশের গাছটাও যে ক্লিন করতে হবে, কয়েকটা পাতা মরে টরে গেছে, এটা আমি চেঞ্জ করব। এটা মাশাআল্লাহ বড় হয়েছে, সো এইটা আর এখানে রাখবো না, আলাদা একটা প্লান্টে রাখবো যাতে ইয়ে থাকে। আর এমনিতেও শীতকালে আসলে গাছের অবস্থা খারাপই থাকে, বাট স্টিল ইনডোর প্ল্যান্ট তো আসলে যত্নের উপরে।
সো এই আর কি, এখন বাজে এই যে দুইটা। এলনাজকে একটু ঘুম পাড়াবো, সেকেন্ড অ্যান্ড লাস্ট ন্যাপ। আর আমি দেখি একটু রেস্ট করতে পারি কিনা, উঠে রান্না বসাতে হবে। এমেলিয়া ঘুমালো, কাশতে কাশতে অবস্থা খারাপ। তো এই যে হিউমিডিফায়ারের পাশে শুয়েছি। এখানকার আমেরিকার কথা বলছি, তো এখানকার তো বেশিরভাগ সময় উইন্টারে এরকম ফ্লু সিজনগুলোতে দেখা যায় যে ড্রাই কফ হলে বা সর্দি কাশি লাগলে চিকিৎসা হচ্ছে সেম একই, সেটা হচ্ছে হিউমিডিফায়ারে রাখা, ওয়ার্ম লিকুইড খাওয়ানো, স্টিম বাথ দেওয়া, এই। সো আমি যেটা করি, এটা এই যে এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড অ্যামেলিয়া এলনাজের জন্য। এটা মালয়েশিয়া থেকে আমি ইউজ করি বেবি ভিক্সটা, খুবই ভালো। সো অ্যামেলিয়ার ক্ষেত্রে যেটা করি, এটা হচ্ছে অ্যামেলিয়ার, এই যে আমি এখন দিব এই জন্য আসলে বের করেছি এই পাশে, অ্যামেলিয়ার গলা বুকের এখানে রাব করে দিই, এতে করে নাকটার স্টাফি হয় না। আর <clears throat> sometimes যে এরকম করে ব্রিধের মানে নিঃশ্বাস নেওয়ার সময় তখন দিই, তাহলে ওর একটু আরাম হয়। আর এলনাজের দেওয়ার কথা আসলে আমার মনে ছিল না, তো ওই দিন ওয়াহিদ আপুর সাথে কথা বলার সময় আপু আমাকে বললো যে মানে এটা দিয়ে পায়ের তলায় তারপরে মোজা দিয়ে রাখতে। সো পরে মনে হলো যে আসলে ওকে তো দিতে পারি। তো এমএল এলনাজের ক্ষেত্রে আমি যেটা করি, ওদের হচ্ছে নোজ যেই স্যালাইনটা পাওয়া যায়, আমি দেখাই এখানে রেখেছি কিনা, অথবা ওই রুমে। সো ওর হচ্ছে এই যে নোজ সাক করি আমি ফ্রিডা নোজের এটা দিয়ে, অথবা আরেকটা আছে আমি ইনশাল্লাহ এই রুমে না, এলনাজকে অন্য রুমে দিয়েছি, ওই রুমে ওর জিনিসপত্র। সো ওর হচ্ছে আমি যে সাকার আছে ওটা দিয়ে নোজটা ক্লিন করি, ইলেকট্রিক একটা সাকার কিনেছি, খুবই ভালো। আর এখন হচ্ছে যেটা করি, এই যে পায়ের মধ্যে বেবি ভিক্সটা দিয়ে দিই, মানে একটু নাকটা আরাম হয় আর কি। আর দুই রুমে তো দুইটা হিউমিডিফায়ার চলে, দেখা যায় যে গলাটা ড্রাই হয়ে যে রাতের বেলা ঘুম ভেঙে যায় কাশিতে, ওই জিনিসটা এখন আর হয় না হিউমিডিফায়ারের কারণে। সেই হচ্ছে ঠান্ডা সর্দির ট্রিটমেন্ট আর কি। আমি এসেছিলাম এপাশে একটু স্কিন কেয়ার করা যায় কিনা চিন্তা করে উজু করলাম। সো যেটা দেখলাম ওই যে আমার মেয়ে হচ্ছে বড় হচ্ছে যে তার প্রমাণ, এখন একটু লিপস্টিক দেখলে মন চায় দিতে, তো এগুলোর প্রমাণ হচ্ছে এই যে দিয়ে আবার মুছে তারপর ওই রুমে গিয়েছে, ফেলতে মনে হয় মনে নাই, বা ওইটা এখনও বুঝে না যে ফেলে দিতে হবে, বা ওর ওকে আমি লিপস্টিক দিতে নিষেধ করি আর কি, যে যে ছোটো বাচ্চারা দিতে পারে না, সো এই জন্য লিপস্টিক দেয় না। ও যেটা করে এই যে এটা দেয়, আমার এসপিএফটা, ও বলে যে এটা বেবিরা দিতে পারবে, এটা সানস্ক্রিন, এটা সেফ। সো এই যে কি করেছে আমি দেখাই অবস্থা, এটাকে খুঁটিয়ে এই যে এই অবস্থা করেছে। ওই এটা দিয়ে একদম ঘষে ঘষে শেষ করছে আর কি। সো লিপস্টিক অ্যালাউড না, দেয় না, বাট এটা দেয়। আর ওই দিন কি করলো, এই যে এটার মধ্যে ধরেছিল, এটার মধ্যে দাগ লাগায় ফেলছে। তো আমি ওরকম মানে ওর জন্য যে লুকায় রাখি বা ও আবার ওরকম না যে নষ্ট করে, এই জন্য আসলে সামনেই রাখতে পারি, সমস্যা হয় না। সো এখানে হচ্ছে আমার এই যে গো টু লিপস্টিক যেগুলো আমি সচরাচর ইউজ করি ওইটা। আর এই যে এটা কিনেছিলাম ব্রাটস পিজের যেই অয়েন্টমেন্টটা, লিপ অয়েন্টমেন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে ইউজ করছি তো তিন চার দিন ধরে, আমার কাছে বেশ মানে দেখা যায় রাতে দিয়ে ঘুমালে সকাল পর্যন্ত মানে লিপসটা পুরো একদম ময়শ্চারাইজ থাকে, ড্রাই হয় না। ভ্যাসলিন দিলে দেখা যায় উঠে যায় বা ইয়ে ড্রাই হয়ে যায়, এটাতে হয় না। সো এই তো এখনকার মতো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।